হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো ডোনার কেক। ডোনার কেক বানাবো নারকেলের রেসিপি দিয়ে। নারকেল দিয়ে কে কে পছন্দ করুন অবশ্যই আমার ভিডিওটা দেখুন আর পাশে থাকুন। আমি প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, 3 কাপ মতন ময়দা নিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, লবণটাও দেওয়া হয়ে গেছে। চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ বুঝে দিবেন, যতটা মিষ্টি আপনাদেরকে ভালো লাগবে ততটাই দিতে। এবার এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডা দেওয়া হয়ে গেছে। এবার আমি আর এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে ভালো করে ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াই চাপিয়ে দিচ্ছি নারকেলের পুরটা রেডি করার জন্যে। আমি দেখুন রেডি কিভাবে করছি। নারকেলের পুরটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেলে আমি এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। ঢেলে নিয়ে এটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। আমি এইটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি নারকেলের পুরটাকে। এবার আমি যে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম ওইটাকে একটা একটা করে রুটি বানিয়ে নেব। একটা রুটি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই এর মধ্যে এবার দিয়ে দেব চিজ। চিজটাকে ভালোভাবে গোটা রুটিটার মধ্যে দিয়ে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটাকে। পুরো নারকেলের পুরটাকে ভালোভাবে দিতে হবে। এর মধ্যে রুটিটাকে ওর মধ্যে ঢেকে দিতে হবে। ঢাকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা গ্লাসের মধ্যে এইটাকে কেটে নেব। গোলভাবে শেপ করে কেটে নিতে হবে। কাটা দেখতে পাচ্ছেন আমার কাটাটা হয়ে গেছে। কেটে নেওয়ার পরে চারিধারে ভালো করে ভালোভাবে ওটাকে চেপে দিতে হবে। চেপে দিয়ে ওটাকে মাঝখানটা একটুকু ফুটো করে নিতে হবে, যেন দেখে ভালো লাগে, ডোনার কেক হিসাবে দেখতে ভালো লাগে। দেখুন আমার ওইটা হয়ে গেছে। খুব সুন্দর করে আমি ডোগুলো খুব সুন্দরভাবে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আমার একে একে সবগুলোই বানানো হয়ে গেছে। এবার আমি ওভেনের মধ্যে দিয়ে দেব। মাইক্রোওভেনে কত মিনিট, 15 মিনিট আমি দিয়েছি। আর 15 মিনিট পরে আপনাদেরকে দেখাবো তৈরি হয়ে গেলে। আমার এটা তৈরি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু কেকগুলা তৈরি হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন, কে কে খেতে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন। যদি আমি কিছু ভুল করে থাকি কমেন্ট করবেন।